সুমন ভাই, কি দেখাবেন আমাদের আজকে?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। ভাই আজকে ড্রোন দেখাবো যারা বাজেট কম ভাই, ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে আজকে অ্যাভেলেবেল ড্রোন দেখাবো।
কম বাজেটে ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে,
হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকায় ভাই, এই যে দিয়ে দিলাম ছয় হাজার পাঁচশো, এই যে ছয় হাজার পাঁচশো, এই যে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো করে,
জি ভাই ছয় হাজার পাঁচশো করে দেখেন, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনি করে পাঠিয়ে দিবেন, সবগুলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা আজকে ড্রোন থাকবে।
ছয় হাজার পাঁচশো
হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকায় থাকবে। এবং তার আগে এটা ব্যালেন্সটা দেখায় এবং সাথে কি কি থাকবে, সবগুলো ড্রোনের সাথে কিন্তু সেম এরকম ব্যালেন্স থাকবে, এরকম পাখাগুলো থাকবে এবং দুইটা করে ব্যাটারি থাকবে। এই দেখেন এটার মধ্যে কিন্তু আপনার powerful motor, brushless motor use করা আছে, সম্পূর্ণ ফাইবার বডির পাখা, এবং থাকবে ক্যামেরা টু এক্সেস রোটেট, মানে আপনার রিমোট থেকে ক্যামেরা রোটেট করা যাবে রিমোট থেকে।
রিমোট থেকে
এবং এরকম ব্যাটারি থাকবে দুইটা, এক এক ব্যাটারি দিয়ে পনেরো থেকে বিশ মিনিট, দুই ব্যাটারি দিয়ে তিরিশ মিনিটের মতন ফ্লাই করতে পারবে। এবং সাথে থাকবে একটা চমৎকার একটা ব্যাগ, এই দেখেন ভাই এরকম চমৎকার কিন্তু একটা ব্যাগ থাকবে প্যাডি করার জন্য, প্লাস এখানে পাখা থাকবে, প্রোটেক্টর থাকবে, চার্জারও পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন এরকম চমৎকার রিমোট। আর এই প্রতিটা ড্রোনই কিন্তু পেয়ে যাচ্ছেন, সবগুলো কিন্তু আমি যেগুলো দেখালাম, এটাও কিন্তু two access, Two access, এটার সাথেও কিন্তু আপনার সেম দেখেন, এটার মধ্যে আবার এলইডি লাইট ইউজ করা আছে, চতুর্দিকে এটা সেন্সার আছে, এটা এই যেটা কিন্তু চতুর্দিকে সেন্সার থাকবে।
two access.
এই দেখেন লাইটিংটা দেখেন ভাই, খুব গর্জিয়াস, খুব সুন্দর একটা লাইট।
আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ। আট জিবি লাইট,
এবং এইটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে।
আচ্ছা
আর এরপরে এই ডিজাইনটা থাকবে যেটা এইচ সিক্সটিন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ এটার মধ্যে কিন্তু আপনার ব্লাস্টেস ট্রিপল সেন্সার চতুর্দিকেই আছে এবং এটা কিন্তু রিমোট থেকে রোটেট করা যাবে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
সবগুলোই তো সেন্সর আছে,
হ্যাঁ সবগুলো সেন্সার আছে, দুইটা করে ব্যাটারি আছে, ক্যামেরা রিমোট থেকে রোটেট করা যাবে এবং রেঞ্জ যাবে আপনার তিনশো থেকে ছয়শো ফিট, তিনশো থেকে ছয়শো ফিট যাবে এবং এক এক ব্যাটারি দিয়ে পনেরো থেকে বিশ মিনিট, দুই ব্যাটারি দিয়ে তিরিশ মিনিট প্লাস কিন্তু আপনারা চালাতে পারবে।
তিনশো থেকে ছয়শো ফিট,
আর অবশ্যই এই ড্রোন গুলো নিতে হলে কিন্তু আপনাকে স্ক্রিনে দেওয়া যে নাম্বারে আছে নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন, ঢাকায় ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন ভাই। আর এছাড়া যদি কেউ শপ ভিজিট করতে চায় সেক্ষেত্রে শপে আসতে হলে কিন্তু আপনাকে Toy World আসতে হবে। আর Toy World কিন্তু ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় সিক্সটি বাই সিক্স নাম্বার দোকানে কিন্তু চলে আসতে হবে। আর এছাড়া যারা ঢাকার বাইরে ঘরে বসে পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য তিনশো টাকা বুকিং মানি করলে কিন্তু প্রতিটা ড্রোন চলে যাবে আপনার বাসায়। তিনশো টাকা, তিনশো টাকা বুকিং মানি করলে বাকিটা চলে যাবে, দেখে বুঝে আগে কিন্তু বাকিটা কিন্তু পে করার অবশ্যই অপশন থাকবে।
তিনশো টাকা।
আর এছাড়া অবশ্যই আরো নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকে ভিডিও চলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।